আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটা যদি আপনার কোনোভাবে উপকারে আসে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। দেখেন, আমরা অনেকেই জার্মান ভাষা শিখছি বা শিখেছি, কিন্তু একটা পর্যায়ে যে আমরা জাস্ট খেয়াল করি যে আমি জার্মান ভাষা শুনে বুঝতে পারছি, আমার ভোকাবুলারি শেখা হয়েছে, বাট আমার বলার যে মানে স্পিকিংয়ের যে দক্ষতা সেটা আসলে ডেভেলপ করে নাই। দেখেন, আমি এমন অনেককে চিনি যে জার্মান ভাষা বি ওয়ান লেভেল পাস করেছে, বি টু লেভেল পাস করেছে, কিন্তু আপনি যদি তাকে কোনো কিছু জিজ্ঞেস করেন জার্মান ভাষায়, সে ফ্লুয়েন্টলি সেটা আনসার করতে পারছে না। সে ঠিকই আমার প্রশ্ন বুঝতেছে, বাট সেই প্রশ্ন বুঝে সেটা যে সঠিক একটা আনসার করা সেটা সে করতে পারছে না, সে আটকে যাচ্ছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে, দেখেন, আমরা যখন জার্মান ভাষা শিখি বা যে কোনো ভাষায় শিখি, আমরা বই পড়ে শিখি, আমরা ভোকাবুলারি শিখি, তাই না? আমরা অডিও শুনি, শুনে সেটা বোঝার চেষ্টা করি, আমরা এইভাবে বুঝি। বাট স্পিকিং জিনিসটা টোটালি ডিফারেন্ট। এটা প্রচুর এফোর্টের প্রয়োজন পড়ে, প্রচুর প্র্যাকটিসের দরকার পড়ে। এখানে কমফোর্টেবল ফিল করার একটা বিষয় আছে, ঠিক আছে? আপনি যতই জার্মান ভাষা শিখেন, কিন্তু আপনার যদি বলার অভ্যাসটা গড়ে না তোলেন, তাহলে আপনি যে কোনো মুহূর্তে আপনাকে যদি কোনো প্রশ্ন করা হয়, আপনি হুট করে সেই প্রশ্নের আনসার করতে পারবেন না, বা আপনার যে মনের ভাব আছে সেই মনের ভাব আপনি জার্মান ভাষায় প্রকাশ করতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে আমরা যেটা করব যে কিছু ছোট ছোট টিপস দেওয়ার চেষ্টা করব আপনাকে, যে টিপসগুলো খুবই ছোট, বাট আপনি যদি সেটা ফলো করেন তাহলে আপনার স্পিকিং যে স্কিল জার্মান ভাষা, সেই জায়গায় আপনি অবশ্যই একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। আমি প্রথম যে টিপস দিব আপনাদেরকে সেটা হচ্ছে, যেদিন থেকে জার্মান ভাষা শেখা শুরু করবেন সেদিন থেকেই কিছু না কিছু বলার চেষ্টা করবেন। আমি জানি যে কথাটা খুব একটা মেক সেন্স করতেছে না হয়তো, যে আপনি যেদিন জার্মান ভাষা শেখা শুরু করলেন, দেখেন সেদিন কিন্তু অ্যাটলিস্ট আপনি দুই চারটা শব্দ হলেও শিখবেন, তাই না? সেদিন কিন্তু আপনি দুই চারটা বাক্য হলেও শিখবেন। এই যে দুই তিনটা শব্দ শিখলেন, এই যে দুই তিনটা বাক্য শিখলেন, সেই শব্দগুলাই বারবার বলেন, সেই বাক্যগুলাই বারবার বলেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। একদম প্রথম দিন থেকেই আপনার স্প্রেশন বা এই যে স্পিকিংয়ের প্রতি একটা ডেডিকেটেড টাইম থাকবে। আপনি ডেইলি থার্টি থেকে ষাট মিনিট প্র্যাকটিস করবেন, স্পিকিং প্র্যাকটিস করবেন। এই সময়টা আপনি আলাদা করে রাখবেন। দুনিয়া উল্টায় যাক, আপনি জার্মান ভাষায় প্রতিদিন ত্রিশ থেকে ষাট মিনিট আপনি জার্মান ভাষায় স্পিকিং প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এখন যাই শিখেন না কেন সেটাই আপনি জার্মান ভাষায় বলবেন, নিজের সাথে নিজে কথা বলবেন। এটা হলো আমার টিপ এক নম্বর, আমি যেটা বললাম। তারপর যেটা আমি বলবো যে দেখেন, আপনার চিন্তায় জার্মান ভাষা নিয়ে আসেন, ঠিক আছে? দেখেন, আমরা প্রতিদিনই কিছু না কিছু করি, তাই না? আমরা তো সারাদিন শুয়ে বসে থাকি না, ইভেন শুয়ে বসেও যদি থাকি তারপর আমরা কিছু না কিছু চিন্তা করি। আপনার সেই চিন্তাটা আপনি জার্মান ভাষায় করেন।
আপনি ধরেন যে আপনার রিয়াল লাইফ সিচুয়েশনের কথা যদি বলি, যে আপনি ধরেন সকালে ঘুম থেকে উঠছেন, সকালে ঘুম থেকে ওঠার পর আপনার প্ল্যান কি আপনি জানেন যে হেই ঘুম থেকে ওঠা আমি এই এই কাজ করব। আপনি এই যে কাজগুলো করবেন ঘুম থেকে ওঠার পরে, সেটা আপনি জার্মান ভাষায় চিন্তা করেন, সেইটা বলার জন্য আপনি কি কি শব্দের প্রয়োজন সেই শব্দগুলো আপনি মাথায় চিন্তা করেন, সেই কথাগুলো কমপ্লিটভাবে বলার জন্য আপনি কীভাবে বাক্য গঠন করবেন, কি কি বাক্য বলবেন, কি কি কথা বলবেন, সেইটা আপনি জার্মান ভাষায় চিন্তা করবেন, ঠিক আছে? ধরেন আপনি বললেন যে ওকে সকালে ঘুম থেকে ওঠার পরে আমি প্রথমে ব্রাশ করব, শাওয়ার নেব, নাস্তা করব, স্কুল বা কলেজে যাব। এই কথাগুলোই যদি আপনি জার্মান ভাষায় চিন্তা করেন, জার্মান ভাষায় বলেন, হ্যাঁ খুবই সিম্পল কথা, একদম বেসিক লেভেলের কথা, যদি এই কথাগুলো আপনি প্রতিদিন বলেন তাহলে কিন্তু এই কথাগুলো আপনি ইউজ টু হয়ে গেলেন। এই কথাগুলো বলতে আপনার কিন্তু আর কোনো জড়তা কোনো দিন কাজ করবে না, ঠিক আছে? তারপর আপনি ধরেন যে বাজার করতে যাচ্ছেন, এখন আপনি বাজার করা নিয়ে চিন্তা করেন যে ওকে বাজারে যাব, আমার তো এটা কিনতে হবে, এটা কিনতে হবে, এটা জার্মান কি খুঁজে বের করেন। আরে ভাই আপনার মনকে টাস্ক দেন, ঠিক আছে? আপনার ব্রেনকে টাস্ক দেন, ব্রেনকে চিন্তা করার সুযোগ দেন। এইটা আপনার স্পিকিং স্কিল অবশ্যই খুব ইমপ্রুভ করবে যদি আপনি এভাবে প্র্যাকটিস করতে থাকেন। চিন্তা চিন্তায় যদি আপনি জার্মান ভাষা আনতে পারেন তাহলে জার্মান ভাষার যে বাক্য গঠন সেটা নিয়ে আপনার খুব একটা টেনশনে থাকতে হবে না, আপনার জড়তা কাজ করবে না, because আপনার ব্রেন সেটাতে ইউজ টু এবং সেটা সে অটোমেটিক্যালি প্রসেস করবে, ঠিক আছে? সো এই কাজটা অবশ্যই করবেন। রিয়াল লাইফ যেটা, সেখানে আপনার জার্মান ভাষা নিয়ে আসবেন, আপনার চিন্তায় জার্মান ভাষা নিয়ে আসবেন, ঠিক আছে? তারপর হচ্ছে প্রতিদিন জার্মান ভাষা বলবেন, প্রত্যেকটা দিন। আমরা জানি যে আমরা ভুল করব, ভাই ভুলকে ভয় পাওয়া যাবে না। আপনি যখন জার্মান ভাষায় কথা বলবেন বা ইভেন আমরা বাংলা ভাষায় কথা বললেও তো আমরা ভুল করি, এখানে মনের ভাবটা প্রকাশ করতে পারাটাই হচ্ছে আসল। আমরা প্রচুর ভোকাবুলারি শিখেছি, আমরা প্রচুর গ্রামাটিক শিখেছি, কিন্তু সেটার কোনো ব্যবহার যদি আমরা করতে না হয়, সেটা দিয়ে যদি আমরা আমাদের মনের ভাষা, মনের যে ভাব সেটা যদি প্রকাশ করতে না পারি, তাহলে এই ভাষা শেখার উদ্দেশ্য কিন্তু সফল হলো না। Because একটা ভাষা আপনি কেন শিখতেছেন? কমিউনিকেট করার জন্য, কারো কথা শুনে আপনি বোঝার জন্য, আপনার কথাটা কাউকে বোঝানোর জন্য। এখন যদি আপনি সেই জায়গায় যদি ফেল করেন, আপনি যতই রাইটিং সঠিকভাবে লিখতে পারেন না কেন, খুব একটা কাজে আপনি আসবে না, আপনাকে বলতে পারতে হবে, তাই না? সো প্রতিদিন জার্মান ভাষা বলবেন এবং এই যে বললাম যে ভুল ভুল করবেন, কোনো সমস্যা নাই, আমি নিজে ভুল করি, আরও যারা আছে সবাই ভুল করে, এখানে ভুলকে ভয় পাওয়ার কিছু নেই। আপনাকে যদি একটা কেউ প্রশ্ন করে যে ভু ভোনেনজি, এখন আপনি যদি গ্রামাটিক্যালি সঠিকভাবে আনসার করবেন কি করবেন না সেটা চিন্তা করে যদি আপনি সময় নষ্ট করেন rather than answering the question, সেটা তো হইল না। মানে ফরগেট অ্যাবাউট মানে ভুল, ঠিক আছে, ভুল সম্পর্কে ভুলে যান, ভুল আনসার দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি তাকে আনসার দেন, আনসার দেওয়াটা জরুরি। তো এগেইন ভুল করাকে ভয় পাওয়া যাবে না, আপনার মনে যেটা ভাব সেটা আপনি ফ্লুয়েন্টলি বলে দিবেন। ভুল হচ্ছে না সঠিক হচ্ছে ডাজন্ট ম্যাটার, এই ভুল নিয়ে কেউ কেয়ার করে না, ঠিক আছে। আপনি যদি জাস্ট আপনি একটা টপিক নিয়ে কথা বলতেছেন, সেই টপিকের উপরে যদি আপনার এনাফ ভোকাবুলারি থাকে, ভোকাবুলারি ইম্পর্ট্যান্ট, এনাফ ভোকাবুলারি থাকে, গ্রামাটিক শুদ্ধ হচ্ছে না ভুল হচ্ছে, জাস্ট চিন্তাই করবেন না, আপনি আপনার কথাটা ডেলিভার করবেন। সো এইটা নিজের ভেতর প্র্যাকটিস করতে হবে। কীভাবে প্র্যাকটিস করবেন? এই যে বললাম প্রতিদিন জার্মান বলবেন, যদি প্রতিদিন এভাবে জার্মান বলতে থাকেন একটা সময় আপনি এটাতে ইউজড হয়ে যাবেন, আপনার এই জড়তার কাজ করবে না, ঠিক আছে। তারপর হচ্ছে জার্মান কন্টেন্ট দেখবেন, পডকাস্ট শুনবেন, ইউটিউবে অনেক ভিডিও আছে, জার্মান মুভি আছে, এগুলো দেখবেন, ঠিক আছে। এগুলো দেখলে আপনি দেখবেন যে যদি আপনি মুভি দেখেন সেখানে দেখবেন যে অলওয়েজ তারা গ্রামাটিক ফলো করে কথা বলতেছে না। আপনি যখন কথা বলবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্রামাটিক্যালি কারেক্ট হইতে হবে, নো। আপনি মুভি দেখেন, পডকাস্ট শোনেন এবং প্রচুর জার্মান অডিও শুনবেন। আমি স্টুডেন্টসদেরকে, আমাদের Guideline2Germany স্টুডেন্টসদেরকে বলি অলওয়েজ যে যখনই আপনি একটা অডিও শুনবেন সেই অডিওটা শুনে বোঝার চেষ্টা করবেন, সেই অডিওটা আবার নিজের ভাষায় বলবেন, ঠিক আছে, যে সেই অডিওতে কি ঘটনাটা ঘটতেছে, কি বিষয় নিয়ে তারা কথা বলছে, সেইটা নিজের ভাষায় আবার বলবেন, নিজের সাথে নিজে কথা বলবেন। জার্মান কন্টেন্ট দেখবেন এবং এভাবে নিজের সাথে নিজে কথা বলবেন। দেখেন, আমি আমার স্টুডেন্টসদেরকে আমি অনেকবারই বলেছি যে আপনার যখন কোনো অডিও শুনবেন, জার্মান কন্টেন্ট দেখবেন, সেই কথাগুলো নিজে বলবেন, সেই কথাগুলো বলে নিজের কথা নিজে রেকর্ড করবেন। যতক্ষণ না আপনার কথা ওই অডিওটার মতো শোনা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি রেকর্ড করবেন, ডিলিট করবেন, রেকর্ড করবেন, ডিলিট করবেন। এই প্র্যাকটিস আপনি প্রতিদিন করতে থাকবেন, আপনার স্পিকিং অবশ্যই ইমপ্রুভ হবে। এটা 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 আমি বলবো যে এটা একটা বুলেট টিপ। আপনি যখনই কোনো জার্মান কন্টেন্ট দেখবেন, সেটা হোক মুভি, সেটা হোক অডিও, সেখানে তো কথা বলবে, আপনি কথা শুনবেন, যে জিনিসটা শুনলেন আপনি সেই জিনিসটা সেভাবে বলার প্র্যাকটিস করেন, বারবার রেকর্ড করেন, নিজের রেকর্ড নিজে শোনেন। যতক্ষণ না আপনার স্পিকিংটা ওই রকম শোনাচ্ছে, কাছাকাছি শোনাচ্ছে, ততক্ষণ আপনি এটা কন্টিনিউ করেন। এটা আপনার স্পিকিংকে অনেক ইমপ্রুভ করবে। ওকে, জার্মান স্পিকিংয়ের জন্য একজন স্পিকিং পার্টনার খুঁজেন, সেটা হোক নেটিভ স্পিকার, যেমন হ্যালোটক আছে বা টানডেম আছে, কী কী অ্যাপ আছে, সেখান থেকে আপনি নেটিভ স্পিকার পেতে পারেন, তাদের সাথে কথা বলবেন। এটা একটা জিনিস। আরেকটা হচ্ছে যে আপনি জার্মান কোর্স করছেন, আপনার যে ক্লাসমেটস আছে তাদের সাথে একটা গ্রুপ করে তাদের তাদের মধ্যে আপনার নিজেদের মধ্যে জার্মান ভাষায় কথা বলেন। Guideline2Germany যারা স্টুডেন্টস তাদের তারা এটা করে বলে আমরা জানি, because আমরা সবাইকে আমরা এই পরামর্শ দিয়ে থাকি যে হেই, আপনাদের নিজেদের মধ্যে একটা গ্রুপ করেন এবং নিজেদের মধ্যে জার্মান ভাষা প্র্যাকটিস করেন। সেখানে স্পিকিং একটা ইম্পর্টেন্ট বিষয়। ছোট ছোট বাক্য তৈরি করেন, এমন না যে হ্যাঁ আমি জার্মান ভাষা B one B two level করছি, আমাকে অনেক লম্বা লম্বা বাক্য বলতে হবে। নো, ছোট ছোট বাক্য তৈরি করেন, not only তৈরি করবেন, সেটা আপনি লিখবেন যে আপনি আজকে সারাদিন কি করেছেন, ঠিক আছে? এখানে দুইটা জিনিস, আপনি যখন আপনার দিনটা শুরু করবেন তখন আপনি সারাদিন কি করবেন সেটার একটা প্ল্যান করতে পারেন, এবং তখন দেখবেন যে আপনার সেটা কিন্তু টেন্স হয়তো আপনি প্রেজেন্সে লিখবেন, যেহেতু জার্মান ভাষার ফিউচারের কথাগুলো প্রেজেন্সে বলা হয়, তো আপনি প্রেজেন্সে লিখবেন অথবা ফিউচার টেন্সে লিখবেন, তাই না? আবার যখন দিন শেষে আবার একটু দশ মিনিট টাইম নেন, নিয়ে দিন শেষে আপনি একটু লিখেন যে আসলে সারাদিন আপনি কী কী করেছেন, তখন সেটা আবার পাস্ট টেন্সে লিখবেন। তাহলে এই যে প্রেজেন্স এবং পাস্ট টেন্সে যদি আপনি দক্ষতা অর্জন করেন তাহলে কিন্তু আপনার কথা বলা অনেক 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 ইজি, ঠিক আছে? আমি কি করি বা করব এবং আমি কি করেছি, এই দুইটা জিনিস যদি আপনি ভালোভাবে নিজের আয়ত্তে আনতে পারেন, আপনার কথা বলা, আপনার চিন্তা করা অনেক অনেক ইজি হয়ে যাবে। সো প্রতিদিনই দিনের শুরুতে আপনার সারাদিনের গোল কি সেটা লিখেন, এবং দিন শেষে সারাদিন আপনি কি কি করেছেন সেটাও লিখেন। জার্মান ভাষাকে আপনি আপনার দৈনন্দিন জীবনে নিয়ে আসেন। আপনি যা কিছু দেখতেছেন সেটা নিয়ে আপনি জার্মান ভাষায় চিন্তা করবেন এবং সেটাকে জার্মান ভাষায় বলার চেষ্টা করবেন। আপনার যে দৈনন্দিন ব্যবহারের জিনিস, লাইক আমি বলবো মোবাইল, আপনার ল্যাপটপ, মোবাইল ল্যাপটপ এসবের ভাষা আপনি জার্মান ভাষায় কনভার্ট করে নেন, ইংলিশে আর না, জার্মান ভাষা করে নেন। আপনার যে দৈনন্দিন জীবন আছে সেই দৈনন্দিন জীবনে আপনি জার্মান ভাষাটাকে নিয়ে আসেন। আমি এই যে ছোট ছোট অনেকগুলো কথা অ্যাকচুয়ালি বলছি এখানে ভিডিওতে, কথাগুলো খুবই বেসিক লেভেলের, বাট আপনি যদি এই বেসিক কথাগুলো নিজের ভেতরে নিয়ে আসেন, নিজে যদি প্র্যাকটিস করেন, তাহলে আপনি একটা দ্রুততম সময়ে নিজের ভেতরে একটা ইমপ্রুভমেন্ট দেখতে পারবেন। অনেকেই প্রশ্ন করে, ভাইয়া জার্মান ভাষা তো শিখছি কিন্তু বলতে তো পারি না। হ্যাঁ, বলতে না পারার কারণ হচ্ছে প্র্যাকটিসের অভাব, ঠিক আছে? প্র্যাকটিস করবেন, জার্মান ভাষার যে প্রয়োজনীয় ফ্রেজগুলো আছে সেই ফ্রেজগুলো শিখবেন, অবশ্যই ভোকাবুলারি শিখবেন এবং নিজের যে মনের ভাব আছে সেটা প্রকাশ করতে ভুল হচ্ছে না সঠিক হচ্ছে কখনো কার্পণ্য করবেন না। ডেইলি ত্রিশ থেকে ষাট মিনিট অবশ্যই জার্মান ভাষার স্পিকিং প্র্যাকটিস করবেন, because আপনি ভাষা চারটা মডিউল আছে তার মধ্যে স্পিকিং হচ্ছে আমি বলবো যে most important, most important. So অবশ্যই এই জায়গায় আপনাকে ডেইলি ত্রিশ মিনিট থেকে ষাট মিনিট স্পেন্ড করতে হবে, এই স্পিকিং প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এবং ভুল করতে লজ্জা পাওয়া যাবে না। এখানে অনেক কথা বলেছি এই ভিডিওতে, আপনি যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আবার দেখেন, আমি খুবই বেসিক ছোট ছোট অনেকগুলো টিপ দিয়েছি, আপনি জাস্ট এগুলো ফলো করেন, আপনার ফ্লুয়েন্সি আসবে জার্মান ভাষায়, এটা আমি বিশ্বাস করি। কোনো কিছু আসলে প্র্যাকটিস ছাড়া হয় না, কোনো কিছু আসলে হার্ডওয়ার্ক ছাড়া হয় না। আপনি প্র্যাকটিস করেন, হার্ডওয়ার্ক করেন, এই স্ট্র্যাটেজিগুলোই ফলো করেন, বেসিক স্ট্র্যাটেজিগুলো, এবং সেটা উপকার আপনি পাবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, বা আপনাদের যদি ভিডিওটা উপকারে আসে অবশ্যই সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন। পরে ভিডিওতে কথা বলবো, টিল then আল্লাহ হাফেজ।